আপনার জিমেইলে লগ ইন করা কিন্তু পাসওয়ার্ডটি ভুলে গেছেন, আপনি কিভাবে এই পাসওয়ার্ডটি রিকভার করতে পারেন? এটার জন্য আপনার পিসি থেকে আপনার google ক্রোম যে ব্রাউজারটি আছে সে ব্রাউজারটি ওপেন করবেন। এরপরে এইখানে দেখেন আপনার জিমেইলে প্রবেশ করবেন। জিমেইলে প্রবেশ করার পরে এখানে দেখেন ম্যানেজ your Google account, এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে যাওয়ার পরে আপনার এখানে দেখেন সিকিউরিটি অপশন আছে বাম পাশে, সিকিউরিটি অপশনে ক্লিক করবেন। সিকিউরিটি অপশনে ক্লিক করার পরে নিচের দিকে দেখেন পাসওয়ার্ড যে অপশনটি আছে এই অপশনটির উপরে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করলে এখানে আপনার জিমেইল অ্যাকাউন্টটির পাসওয়ার্ড চাইবে। এইখানে ক্লিক করলে নিচের দিকে দেখেন ম্যানেজ পাসওয়ার্ড, এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। অপশনটিতে ক্লিক করলে দেখেন এখানে আপনার যে সকল পাসওয়ার্ড আপনার সেভ করা আছে সেই সকল পাসওয়ার্ডের অপশনগুলো এখানে আপনাকে শো করবে। এখান থেকে আপনি আপনার জিমেইলের যে পাসওয়ার্ডটি এটি দেখার জন্য দেখেন আপনার প্রথম যে অপশনটি ছিল আপনার জিমেইলের জন্য বা আপনার google অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড সেটি দেখার জন্য এই অপশনটিতে ক্লিক করলে এইখানে ইউজার নেম দেখাচ্ছে। দেখ আমার এখানে আমার নাম ইউজার নেমটি দেখাচ্ছে, আপনার জন্য আপনার ইউজার নেমটি দেখাবে। এবং এইখানে যে পাসওয়ার্ডের যে অপশনটা রয়েছে এখানে আপনাকে এই যে এর পাশেই একটা আইকন আছে, এখানে দেখেন কাজসাট নিলেই শো পাসওয়ার্ড অপশনটি দেখাচ্ছে। এখানে ক্লিক করলেই আপনার এই পাসওয়ার্ডটি আপনার কাছে শো করবে।